না, কারণ আমরা সমস্ত গরিব মা বাবা বাচ্চাদের নিয়ে কাজ করি, তাদের ফোনে লিঙ্ক নেই, তাদের ফোনে ব্যালেন্স নেই, তারা যখন আধার কার্ডটা তুলেছিল সেই ফোন সিম হারিয়ে গেছে, যার জন্য আমরা ইকেওয়াইসি করতে পারছি না। আর FRS করা মানে হচ্ছে আমার সেন্টারে যদি দশজন আসে, দশ জনের ছবি তুলে দশ জনের খাবার দেবো। যারা অতিরিক্ত নিডি, অতিরিক্ত কষ্টদায়ক, তারা খাবারটা থেকে বঞ্চিত হবে। আমাদের পক্ষে ই KYC FRS করা কোনো মতে সম্ভব নয়। এটা যদি কেন্দ্র সরকার বলবৎ জোরজবস্তি করে, প্রচুর মা খাবার থেকে বাদ হয়ে যাবে, সেভেন্টি পার্সেন্ট মারা বা শিশুরা এই খাবার থেকে বঞ্চিত হয়ে যাবে। আমাদের পক্ষে এই দাবি মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। আর এটা
মূলত আপনাদের এখন দাবি কি কি রয়েছে?
দাবি ইমিডিয়েট আমাদের ই KYC বন্ধ করতে হবে, FRS সিস্টেম বন্ধ করতে হবে। আমরা যেমন আগে সিস্টেমে খাবার দিচ্ছিলাম শিশুদেরকে, মাদেরকে, সেভাবেই দেবো।
বিক্ষোভ কর্মসূচি আপনাদের কি কি জন্য?
আমরা ICDS কর্মীরা মানে নানা দিক থেকে বঞ্চিত এবং লাঞ্ছিত। এই দিক তো সুপারভাইজাররা আমাদেরকে গিয়ে বলছেন সেন্টারে বাচ্চা নাই, আনতে হবে, খাবার দিতে হবে। কিন্তু আমরা একটা ICDS সেন্টার চালাতে গেলে পর্যাপ্ত পরিমাণে যে একটা ICDS সেন্টার চালাতে গেলে যে অর্থের দরকার সেটা আমরা পাই না। একটা হাঁড়িতে পঞ্চাশ ষাট জনের রান্না আমরা মাত্র তেইশ টাকা পাই, তার মধ্যে হলুদ কিনবো প্লাস জ্বালানি কিনবো, এটা কি হয়? জ্বালানি এবং হলুদ। তারপর ডিমের দাম যা বেড়েছে, ডিমের দাম আমরা গোটা ডিম দিচ্ছি এখন আট টাকা করে ডিম, আমরা পাই সাড়ে ছ টাকা। কি করে করব আমরা? তারপর আমাদের ফোনের যে রিচার্জের পয়সাটা একশো ছেষট্টি টাকায় দাদা এক মাস রিচার্জ হবে, এখন তো সাড়ে তিনশো টাকা। তাহলে আমরা ওই পয়সাটা কোথাও ঘর থেকে দিয়ে ফোন রিচার্জ করে চালাচ্ছি, অথচ আমরা মোবাইলও আমাদের যেটা দেয়, আমরা যেটা নিয়ে কাজ করবো, ই KYC করবো, ফটো ক্যাপচার, সেটাও আমাদের দেয়নি। তাহলে কি আমরা নিজে মোবাইল কিনে পোষণের কাজটা কি আমরা এটাতে করব? আমরা আমাদের এখন হচ্ছে আমরা ই KYC এবং ফটো ক্যাপচার করবো না, তাতে আমরা দুর্গাপুর ফরিদপুর গোটা প্রজেক্টটা রান্না বন্ধ করে দেবো।
কেওয়াইসিটা করতে অসুবিধা হচ্ছে আমাদের, তার কারণটা হচ্ছে আমি সেটা বলছি যে আমাদের কাছে ফোনটা নেই সবারই। প্রথমত আমাদের ফোন দেওয়া হোক, দ্বিতীয়ত হচ্ছে ই কেওয়াইসিতে ধরুন মায়ের আধারের সঙ্গে লিঙ্ক নেই, সেই লিঙ্কটা আমরা করাতে বলছি, কিন্তু সেই লিঙ্ক করাতে এখন এই সুযোগ বুঝে সব জায়গাতে যেগুলো লিঙ্কের পারমিশন আছে সেই সব জায়গাতে পঞ্চাশ টাকার জায়গায় দুশো টাকা নিয়ে নিচ্ছে। সেটা যেন অবশ্যই অতি শীঘ্র আমাদের এতে করানো হয়, মানে ফ্রিভাবে সব জায়গাতে করানো হয়।